প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, সম্মান ও অকৃত্রিম ভালোবাসা রইল। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব, যে আজ 13ই জুন বাংলাদেশের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarek Rahman এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে আজকে বৈঠক, আমি যখন এই video টি করছি তখন হতে যাচ্ছে। আমার আজকের আলোচনার বিষয় হলো যে Tarek Rahman এবং ডক্টর ইউনূসের যে বৈঠক, সেই বৈঠকে কি কি বিষয় আলোচনা হতে পারে এবং বৈঠকে বাজিমাত করবেন কে, ডক্টর ইউনূস নাকি জনাব Tarek Rahman, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarek Rahman, কে বাজিমাত করবেন? প্রথমত আমি যেটা বলবো যে ডক্টর ইউনূস লন্ডনে গিয়েছেন ইংল্যান্ড সফরে। তো সেই লন্ডনে গিয়ে তিনি যে হোটেলে উঠেছেন, সেন্ট্রাল লন্ডনের ডরচেস্টার হোটেল, সেই হোটেলে তিনি আছেন এবং যে মিটিংটি হবে Tarek রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের, সেই সেন্ট্রাল লন্ডনের ডরচেস্টার যে হোটেল, সেই হোটেলেই এই মিটিংটি হবে। সেখানে যে বিষয়গুলি উঠে আসবে, প্রধানত যে নির্বাচন, ডক্টর ইউনূস যেটা বলেছেন যে এপ্রিল মাসের প্রথমার্ধে, অর্থাৎ প্রথম 15 দিনের মধ্যে তিনি নির্বাচনের দিন তারিখ ঘোষণা করার জন্য নির্বাচন কমিশনকে বলবেন, মানে নির্বাচন কমিশন ঘোষণা করবে এপ্রিল মাসে। অথচ Tarek Rahman কিছুদিন আগেই একটি যুব সমাবেশে ভার্চুয়াল বৈঠকে তিনি বলেছেন যে নির্বাচন ডিসেম্বর মাসেই হবে, ডিসেম্বর মাসে হতে হবে, জোর দিয়ে বলেছেন। এখন এই যে একটা মুখোমুখি সাংঘর্ষিক অবস্থান বিএনপি নিয়েছিল, সেটি কিন্তু পরবর্তীকালে যেটা জানা গিয়েছে যে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া, ম্যাডাম খালেদা জিয়া, তার হস্তক্ষেপে, তার পরামর্শে বিএনপি এই মুখোমুখি সংঘর্ষে, মুখোমুখি যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের থেকে কিছুটা পিছিয়ে আসতে চাইছে, যে শেষ পর্যন্ত তাদের মধ্যে একটা রফা হয়ে যেতে পারে যে নির্বাচন 2025 সালে না হলে জানুয়ারি বা ফেব্রুয়ারি, বিশেষ করে ফেব্রুয়ারি মাসের মধ্যে হয়তো নির্বাচনটা চলে আসতে পারে, মানে দুই পক্ষের মধ্যে একটা সমঝোতা হয়ে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ত, ডক্টর ইউনূস যে মাস্টার প্ল্যানটা করেছেন তারেক রহমানকে কোণঠাসা করার জন্য, চাপে রাখার জন্য, যে তারেক রহমানের বিরুদ্ধে যে বাংলাদেশের যে মামলা ছিল সমস্ত মামলা কিন্তু একে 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 মামলা থেকে নিষ্পত্তি পেয়েছেন তারেক রহমান আদালত থেকে। এখন যে গ্রেনেড হামলা, 21শে আগস্ট যে গ্রেনেড হামলা, সেই গ্রেনেড হামলার যে মামলাটি, সেই মামলাটি আবার কিন্তু রাষ্ট্রপক্ষ আপিল করার, আবার পুনরায় সেই মামলা নিয়ে আপিল করার কিন্তু একটা সুযোগ তারা করে নিয়েছেন। তাই তারেক রহমান যদি খুব বেশি গো ধরে থাকেন ডক্টর ইউনূসের সঙ্গে, ডক্টর ইউনূস কিন্তু সেই তার যে তুরুপের তাস তারেক রহমানের বিরুদ্ধে যে 21শে আগস্ট গ্রেনেড হামলা, সেই গ্রেনেড হামলার মামলা আবার কিন্তু তারা রিওপেন করবেন, মানে মামলা আবার ওপেন করবেন বা আবেদন জানাবেন আদালতে। এরকম একটা কৌশল কিন্তু ডক্টর ইউনূস নিয়ে রেখেছেন। এবং তার একটা ইঙ্গিত পাওয়া গিয়েছে জাপান থেকে যেদিন ডক্টর ইউনূস জাপান সফর সেরে চলে আসবেন শেষ দিনে তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের একটা কথোপকথন হয় টেলিফোনে, এবং যেটা সূত্র মারফত জানা গিয়েছে যে সেখানে সেই টেলিফোনে একটা উত্তপ্ত বাক্য বিনিময় হয়। তারেক রহমান তাকে বলেছেন যে আপনি যেটা বলেছেন সেটা ভালো করেননি, মানে এই যে তিনি লন্ডনে বলেছেন বিএনপি নাকি একমাত্র নির্বাচন চায়, একটি দল, আর কেউ নির্বাচন চায় না, এই ধরনের কথা বলেতে তারেক রহমান কিন্তু একটু অখুশি হয়েছেন এবং তাদের মধ্যে একটা উত্তপ্ত বাক্য বিনিময় হয়। তো তাদের মধ্যে কথোপকথন যখন শেষ হয়ে যায়, তারপর মানে ডক্টর ইউনূস সেখানে যারা ছিলেন বা এই টেলিফোনের কথোপকথনে একটা সূত্র মারফত জানা যাচ্ছে যে পরে নাকি ডক্টর ইউনূস বলেছেন যে আমি কি তারেক রহমানকে পরোয়া করি বা ভয় করি, তারেক রহমান তো একটা ক্রিমিনাল, এই শব্দ ইউজ করেছেন ডক্টর ইউনূস। তারেক রহমানকে তিনি ক্রিমিনাল বলেছেন। তার মানে কি, তার মাথায় একটা ভাবনা রয়েছে যে তারেক রহমান যদি ডক্টর ইউনূসের সঙ্গে চ্যালেঞ্জে যায়, মানে বিএনপি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চ্যালেঞ্জে বা আন্দোলনে নামে, সেক্ষেত্রে কিন্তু ডক্টর ইউনূস তার তুরুপের তাস, অর্থাৎ তারেক রহমানের বিরুদ্ধে যে গ্রেনেড হামলার যে মামলা, সেই মামলা কিন্তু পুনরায় আবার আদালতে আবেদন করে রিওপেন করবেন সেই মামলা। সেক্ষেত্রে কিন্তু তারেক রহমানের বিরুদ্ধে যে এই যে একটা গ্রেনেড হামলার মতো মামলা, সেই মামলা যদি আবার চালু হয়ে যায়, তাহলে কিন্তু তারেক রহমানের দেশে আসা একেবারে মানে প্রচণ্ডভাবে অনিশ্চিত হয়ে পড়বে, অন্ধকারে ঢেকে যাবে তারেক রহমানের আসার যে সম্ভাবনা। তো সেই বিষয়টি রেখে, সামনে রেখে, তুরুপের তাস রেখে ডক্টর ইউনূস কিন্তু তারেক রহমানকে ব্ল্যাকমেল করতে পারেন। এবং তিনি যেটা চ্যাথাল হাউজের সাক্ষাৎকারে লন্ডন সফরে যেটা বলেছেন যে তিনি এই সরকারের যে গণতান্ত্রিক যে সরকার আসবে নির্বাচনের মাধ্যমে, সেই সরকারের পার্ট হতে চান কিনা, চ্যাথাল হাউজের সাংবাদিক জিজ্ঞাসা করেছেন, সেখানে ডক্টর ইউনূস বলেছেন যে না, তিনি নির্বাচিত সরকারের হাতে তুলে দিয়ে তিনি আর সরকারের পার্ট হতে চান না। কিন্তু যেটা জানা গিয়েছে যে তিনি কিন্তু নির্বাচিত সরকারের পার্ট হয়ে রাষ্ট্রপতি হয়ে থাকতে চান, এই ইচ্ছা কিন্তু ডক্টর ইউনূস এর আগে প্রকাশ করেছেন, মনোভাব প্রকাশ করেছেন। এক্ষেত্রে তারেক রহমানকে একটা প্রস্তাব দিতে পারেন যে গণতান্ত্রিক সরকারের নির্বাচনের মাধ্যমে বিএনপি আসলে সেই সরকারের রাষ্ট্রপতি হিসেবে তাকে যেন রাখা হয়, মানে এই যে মামলার ভয় দেখিয়ে একটা চাপ কিন্তু তিনি দিতে পারেন। আবার এমনও বলতে পারেন যে একটা জাতীয় সরকার গড়া হোক, যে সরকারের প্রধানমন্ত্রী তারেক রহমানকে করে রাষ্ট্রপতি ডক্টর ইউনূস নিজে হতে চাইলেন এবং জামাতে ইসলামের আমির জনাব ডক্টর শফিকুর রহমান তাকে হয়তো উপপ্রধানমন্ত্রী করা হলো, মানে তারেক রহমান প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী হলেন ডক্টর শফিকুর রহমান, আর রাষ্ট্রপতি হলেন ডক্টর ইউনূস। অন্য কোনো একজন বড় নেতাকে হয়তো উপরাষ্ট্রপতি একটা সৃষ্টি করে বাংলাদেশে, মানে বাংলাদেশে এখন নিয়মকানুন বলে কিছু নেই, আইন শৃঙ্খলা বলে কিছু নেই, যাতে একটা করে উপরাষ্ট্রপতি একজনকে করা হলো। একটা রফার মাধ্যমে কিন্তু একটা আলোচনার মধ্যে সব কিছুই সমঝোতার দিকে আসতে পারে। সেক্ষেত্রে তারেক রহমান কি করবেন, এটা কিন্তু বড় প্রশ্ন। তিনি কি ডিসেম্বরে নির্বাচন এই জায়গায় একেবারে গোধরে থাকবেন, চ্যালেঞ্জ জানাবেন ডক্টর ইউনূসকে, নাকি জানাবেন না? এখন তারেক রহমানেরও ভয় কিন্তু এই মামলা, যদি মামলা তার বিরুদ্ধে আবার চালু করে সরকার, আবেদন করে, মানে অ্যাপিল বিভাগে আবার আবেদন করে বসে, তাহলে কিন্তু তারেক রহমানের জন্য চ্যালেঞ্জ নেওয়াটা একটু কঠিন হয়ে যাবে। আবার এই মুহূর্তে ডক্টর ইউনূস লন্ডন সফরে গিয়ে যেভাবে বিশ্বব্যাপী তার যে ইমেজ একেবারে নিম্নে নেমে গিয়েছে এবং বাংলাদেশের জনগণ তার উপরে যে ভরসা হারিয়েছেন সরকারের একের পর এক ব্যর্থতার জন্য, আর এই যে ইংল্যান্ড সফরে গিয়ে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী তার সঙ্গে দেখা করেননি, টিউলিপ সিদ্দিকী চিঠি দিয়েছিলেন, সেদিক দিয়ে একটা চাপে রয়েছে ডক্টর ইউনূসের সরকার। এই যে পরিস্থিতি, এই যে দুর্বল একটা সরকার এই মুহূর্তে চলছে, এই মুহূর্তে তারেক রহমান একটু শক্ত অবস্থান নিলেই কিন্তু ডিসেম্বর নয় নভেম্বরেও নির্বাচন দিতে বাধ্য হবে ডক্টর ইউনূস। এমনকি সরকার ছেড়ে পালিয়ে যেতে পারেন ডক্টর ইউনূস। যদি তারেক রহমান এই মুহূর্তে ঠিক জায়গায় বলটি ফেলতে পারেন, তাহলে কিন্তু আবার বোল্ড আউট হয়ে যাবে ডক্টর ইউনূস। আর তারেক রহমান যদি দুর্বল হয়ে পড়েন, তারেক রহমান যদি ভীত হয়ে পড়েন, সেক্ষেত্রে কিন্তু ডক্টর ইউনূস বাজিমাত করে দিতে পারেন। সবটাই নির্ভর করছে কিন্তু নার্ভের উপরে, কার কেমন কনফিডেন্ট, কার কেমন মানে বক্তব্যের দৃঢ়তা, কার কেমন মানসিক ট্রেঞ্জ, তার উপরে নির্ভর করছে কিন্তু কে বাজিমাত করবে। এই যে লন্ডনের যে বৈঠকটি হবে আজকে, সেই বৈঠকে বাজিমাত করা নির্ভর করছে কিন্তু তারেক রহমানের মানসিকতার উপরে। তিনি যদি বলেন যে না, নির্বাচন ডিসেম্বর বা ডিসেম্বরের আগে নভেম্বরেই হতে হবে, এর বাইরে কোনো কিছু নেই। এই মুহূর্তে সরকার যে দুর্বল জায়গায় রয়েছে, যে সমালোচনার মধ্যে পড়েছে, যে ইমেজের ঘাটতি হয়েছে, বাংলাদেশের মানুষ যেভাবে এই সরকার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং বাংলাদেশের প্রায় 50টির কাছাকাছি দল এই মুহূর্তে নির্বাচন চাইছে এবং ডক্টর ইউনূস 28টি দলকে যে কথা বলার সুযোগ দিয়েছিলেন কিছুদিন আগে ডেকে, তার মধ্যে 25টি দল নির্বাচন চাইছে। এখন বিএনপি যদি এই মুহূর্তে সেই দলগুলির সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তিনি রফায় চলে যান তার মামলার ভয়ে, অর্থাৎ ফেব্রুয়ারির দিকে চলে যান নির্বাচনের দিকে, সেক্ষেত্রে কিন্তু ডক্টর ইউনূস কিছুটা হলেও অক্সিজেন পেয়ে যাবে, কিছুটা হলেও কনফিডেন্ট ফিরে পাবে এবং একটা মুখ রক্ষা করে কিন্তু তিনি লন্ডন থেকে ফিরে আসবেন। এখন শেষমেশ দেখা যাক কে বাজিমাত করেন আজকের মিটিংয়ে, কি আলোচনা হবে সেটা তো পরবর্তীকালে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আপনারা আপনাদের মতামত জানাবেন। আমার video ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল এবং আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, জাতি ধর্ম নির্বিশেষে মহান সৃষ্টিকর্তা আপনাদের সবার মঙ্গল করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা।